ভাই, কি খাচ্ছেন ভাই?
ভাই, আমরা ওল মাখা খাচ্ছি।
এটা ওলকপি, শীতকালীন সবজি ওলকপি।
কাকা, এটা কি কাকা?
এটা শীতকালীন সবজি ওলকপি।
কি করবেন এটাতে?
এটাও মাখা।
কাকা, এগুলো না রান্না করে খাই এগুলা?
এগুলো রান্না করে খায়, আমি তো কাঁচা খাওয়াই।
ও আচ্ছা, আপনি কাঁচা তৈরি করে মাখায় খাওয়ান না?
হ্যাঁ, আমি কাঁচা তৈরি করি, মাখায় মাখায় খাওয়াই। ওলকপি। আমার এই যে স্পেশাল মশলাটা, সব জিনিসই আমি খাটাই, সবগুলোই খাটবে ইনশাল্লাহ।
এই সবগুলো মশলা কি আপনি নিজে তৈরি করেন?
সবগুলোই নিজে হাতেই তৈরি করা। ওই মশলাগুলো আমি আমার মতন আইডিয়া দিয়ে বানাইছি, বানাই আমি সব কিছু।
এটা কি দিচ্ছেন?
এর ভিতরে আছে কাঁচা মরিচ আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, দিয়ে মশলা হওয়াটা মশলার জগতে বানায় রাখেছি। এই যে ওলকপি মাখা শেষ, দেখেন।
কি কাকা এটা?
এটা ওলকপি, শীতকালীন সবজি ওলকপি। অনেকে রান্দি খায়, এখন আমি কাঁচা খাওয়াই।
তা আমরা তো এই জীবনে প্রথম দেখলাম যে ওলকপি মাখা বিভিন্ন মশলা দিয়ে আপনি বানাইছেন। মানুষ খায়, বিক্রি হয়?
ইনশাল্লাহ বিক্রি করি। আমিও আগেই খাই দেখি, মরলি আমি আগে মরি। হ্যাঁ, এ তো আমরা কাঁচা খাই, আর এখন তো দিয়েছি মাখাই।
ভাই, কি খাচ্ছেন ভাই?
ভাই, আমরা ওল মাখা খাচ্ছি।
ওল মাখা তো তরকারি রান্না করে খাই।
হ্যাঁ, কাঁচা খেতে খুব স্বাদ।
ওলকপি।
আমাদের ভাইরাল মাহবুব কাকা, উনি সবসময় মাখায়, আমরা খাই।
এটা কেমন লাগছে?
খুব স্বাদ, খুবই স্বাদ। আমি সাতক্ষীরা থেকে আসছি খেতে।
সাতক্ষীরা থেকে আসছেন খাওয়ার জন্য?
জি জি।
বাহ,
খুব স্বাদ, অমৃত।
কাকা, আপনারা এখানে এই যে বিভিন্ন যে শাক সবজি আছে এগুলোতে মাখায় যে বিক্রি করেন, মানে ঢাকা থেকে আসে লোকজন?
ঢাকা থেকে আসে। আমাদের এই এলাকাতে যারা ঢাকায় থাকে তারাই বা আসার দিকে আসলি ওই সময় আমার সঙ্গে আসে দেখা করতে, দেখা করি খাই।
যশোর জেলা, সাতক্ষীরা জেলা, বিভিন্ন জেলা থেকে আসে।
অনেক দূর দূরান্তর লোক আসে খাতি, আমি মাখাই দিই।